আমি নাড়ুগোপাল, তোমরা দেখছো।
আবারও চলে এলাম নতুন বছরের নতুন দিনে তোমাদের কাছে একটা দুর্দান্ত খবর নিয়ে। তো চলো আজকের খবরটা কি সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ রাজ্যের বিডিও, এসডিও ও পৌরসভা অফিসের চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ, আবেদন করতে যোগ্যতা দেখে নিন। তো চলো তারপরে শুরু করা যায়। এখানে কি বলেছে? এখানে বলেছে B D O, S D O and municipality official recruitment. Paschimbanga পশ্চিমবঙ্গে ফের চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে এই নিয়ে রাজ্যের এক জেলায় বিডিও অফিস, এসডিও অফিস, এই পৌরসভা অফিসের বিভিন্ন ক্ষেত্রে চাকরির সুযোগ দেওয়া হবে। উপযুক্ত যোগ্যতায় ব্যক্তিদের ব্যক্তিদের প্রার্থীদের প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে এই সুযোগ দেওয়া হবে। তবে প্রার্থীদের অবশ্যই এক্ষেত্রে আবেদন জানাতে হবে। এই নিয়ে চুক্তিভিত্তিক হিসাবে সম্পাদন করা হয়েছে। রাজ্যের সংশ্লিষ্ট জেলায় বিসিডব্লিউ অ্যান্ড টিডি এর তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তেইশ জেলায় এই সুযোগ দেওয়া হবে। আবেদন করার পূর্বে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন, ঠিক আছে? তো চলো এখানে আরও তথ্য তোমাদের কাছে জানিয়ে দিই। এখানে কি বলেছে বিস্তারিত সূচিপত্রে। এখানে তোমাদের কি বলেছে, নিয়োগের দপ্তর। এখানে নিয়োগের দপ্তর তোমাদের কি বলা হয়েছে? বলা হয়েছে এক্ষেত্রে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এক্ষেত্রে তোমাদের কাছে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে জানানো হয়েছে সংশ্লিষ্ট পদগুলি নিয়োগ করা হবে জেলা কল্যাণ অধিকারীর কার্যালয়ের অধীনে। প্রথমে আসা যাক আবেদন পদ্ধতি সম্পর্কে। তো এখানে কি বলেছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যে সমস্ত প্রার্থীদের উপযুক্ত যোগ্যতা থাকবে সে সমস্ত প্রার্থীদের এক্ষেত্রে আবেদন করার সুযোগ দেওয়া হবে অফলাইনের মাধ্যমে। প্রার্থীদের কি নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন জমা করতে হবে। আবেদনের পেতে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অথবা অফিসিয়াল নোটিশ থেকে আবেদন পদ্ধতিটি ডাউনলোড করে নিতে হবে। এরপর ওই আবেদন পদ্ধতি এ ফোর পেজে প্রিন্ট আউট বের করে নিতে হবে। সঠিক তথ্য দিয়ে আবেদন পদ্ধতিটি পূরণ করতে হবে। এই আবেদন পদ্ধতির সঙ্গে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস সমূহের জেরক্স কপি আপ অ্যাটাচ করে জমা করতে হবে। তো তোমাদের একটা এ ফোর পেপারে সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে এবং যে অফলাইন ফর্মটা ফিল আপ করবে সেইটা দিতে হবে। তো চলো আর কি বলেছে। তো এখানে বলেছে আবেদন করতে প্রার্থীদের সময় দেওয়া হয়েছে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে, তোমাদের চব্বিশ তারিখ থেকে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো তোমরা দেখতেই পাচ্ছ তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে দশই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের আবেদন দিয়েছে। মনে রাখবেন ছুটির দিন বাদে বাকি সমস্ত দিনে ফর্ম জমা দেওয়া যাবে। এক্ষেত্রে ফর্ম জমা দিতে হবে সংশ্লিষ্ট জেলায় কল্যাণ অধিকারীর কার্যালয়ের অধীনে, অর্থাৎ যেই জেলায় অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগে, ঠিক আছে? তো এবারে আসা যাক নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে। তো তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট কথা বলবো, যে কথাটি হলো, যা তোমরা যারা ভিডিওটি দেখছো এই মুহূর্তে তারা অতি অবশ্যই লাইক লাইক শেয়ার এবং একটা কমেন্ট করে দিবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন এরকমই নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে আসার জন্য। তো চলো বেশি কথা না বলিয়ে পরের টপিকে যাওয়া যায়। তো এখানে এক্ষেত্রে বলেছে প্রার্থীদের জন্য কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না, উল্লেখ নেই, তবে এক্ষেত্রে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। প্রার্থীদের কোনো পরীক্ষা হবে না, ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে তোমাদের নেওয়া হবে। ইন্টারভিউয়ের তারিখ হিসাবে এক্ষেত্রে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ ধার্য করা হয়েছে। সময় সকাল এগারোটায় সমস্ত ডকুমেন্টস নিয়ে উপস্থিত হতে হবে। সিলেকশন কমিটির সিদ্ধান্ত এই চূড়ান্ত হবে, এমনটাই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এবং তার শূন্যপদ তার সম্পর্কে আলোচনা করেছে। পদের নাম কি বলেছে এবং বিস্তারিত তথ্য তোমাদের কাছে আমি জানিয়ে দিচ্ছি। অতিরিক্ত পরিদর্শন, পদের নাম অতিরিক্ত পরিদর্শন, পদের নাম অতিরিক্ত পরিদর্শন। নিয়োগ দপ্তর জেলা কল্যাণ অধিকারী কার্যালয় বিসিডব্লিউ টিডি দপ্তরে। মাসিক বেতন, তোমাদের বেতনটা খুব ভালো, খুব খারাপ বলছে না, বারো হাজার টাকা মাসিক বেতন দেবে। যোগ্যতা বিজ্ঞপ্তি অনুযায়ী বিশেষ যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন। সর্বাধিক চৌষট্টি বছর বয়স গণনা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পঁচিশ অনুযায়ী, আর তোমার সর্বাধিক বয়স চৌষট্টি বছর পর্যন্ত নেওয়া হবে। অফলাইনের মাধ্যমে আবেদন হবে, যেটা বলছিলাম আমি, এ ফোর পেজে প্রিন্ট, সঠিক তথ্য ডকুমেন্ট জমা দিতে হবে। আবেদনের সময়সীমা তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, ছুটির দিন বাদে। ইন্টারভিউ তারিখ পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল এগারোটায় উপস্থিত থাকতে হবে। ইন্টারভিউ স্থান পূর্ব মেদিনীপুর জেলায় অনসগহর শ্রেণী কল্যাণ আদিবাসী উন্নয়ন বিভাগে। নিয়োগ পদ্ধতি সরাসরি ইন্টারভিউ, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমরা নিয়োগ করতে পারবে। আর বয়সসীমা তোমাদের বলে দিয়েছি। যোগ্যতার সময় প্রার্থীদের এক্ষেত্রে আবেদন করতে বিশেষ যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। যোগ্যতার সময় বিস্তারিত নিচে আলোচনা করা হবে। এবার recurment নোটিশ তোমরা দেখতে পাচ্ছ, এখানে recurment নোটিশটা পুরোপুরিভাবে তোমাদের দিয়ে দিয়েছে পনেরো এক দু হাজার পঁচিশের বারোটায় noon, meeting hall of direct manager. ঠিক আছে, তোমাদের recurment যে ফর্মটা সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেটা recurment নোটিশ, সেটা নোটিশ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও।